আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ঈদ স্পেশাল খুব সুন্দর কিছু টপসের কালেকশন নিয়ে। যারা ঈদের জন্য দেখা যায় ঈদে তো গর্জিয়াস ড্রেস, তারপর কুর্তি তো আমরা এখান থেকে দেখাই রেগুলার, তার পাশাপাশি কিন্তু অনেকে টপস চায় যে একটু ডিফারেন্টভাবে ক্যারি করার জন্য বা সকালে দুপুরে একটু কমফোর্টেবল ক্যারি করার জন্য টপস চায়। এছাড়া এই টপসগুলো কিন্তু রেগুলার ইউজ করতে পারবেন। আর যারা হোলসেল নেবেন, আমি একটু লুকটা দেখাই, হোলসেল কিন্তু অ্যাভেলেবেল, ঠিক আছে? হিউজ কালেকশন আছে, এগুলো সব টপস, তাই না? হোলসেল অ্যাভেলেবেল। এটা পুরোটা জরির কাজ করা, গলাতেও সেম কাজ, হাতায় টার্সেল এবং কাজ। এটার কালারগুলো দেখাবো। বডি সাইজ কত বলেন ভাই এগুলো?
এটা আটত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ পর্যন্ত হবে।
আটত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত। এটা একটা সুন্দর কালার আছে, সেম আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সেম সাইজ হবে।
চৌচল্লিশ, এগুলো সবগুলো সেম সাইজ হবে।
এটা একটা চমৎকার কালার আছে। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা অলিভ কালার, সেম দাম, অনলি ছয়শো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা টপস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
কাপড়ও খুবই প্রিমিয়াম।
আর কাপড়গুলো হচ্ছে একদম টপ নচ কোয়ালিটি। ভাইদের কোয়ালিটি সবসময় কিন্তু বেস্ট হয়, সো আপনারা বেস্ট কোয়ালিটিটা সবচেয়ে রিজনেবলে পাচ্ছেন। এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে থাকবে। এটার প্রাইস পড়ছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এটা একটা সুন্দর কালার আছে, সেম প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা আরেকটা সুন্দর কালার আছে, টিল ব্লু কালার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই ডিজাইনের লাস্ট কালার ছয়শো পঞ্চাশ।
এইটা আরেকটা ডিজাইন। আজকে এত সুন্দর সুন্দর টপস আসছে, এটার কাপড় থেকে শুরু করে কাজের ফিনিশিং কিন্তু খুবই প্রিমিয়াম। দেখেন এটা ফতুয়া স্টাইল, সম্পূর্ণ টপসটা খুব সুন্দর করে কাজ করা, হাতায় কাজ করা থাকবে। এটার কালার আমরা দেখাবো। এটা খুব সুন্দর একটা কালার, দেন এটা কালারটা দেখেন। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এইটার প্রাইস ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। নেক্সট কালারে চলে যাই, যেমন এই কালারটা, প্রাইসও সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ
এটা একটা কালার আছে, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। আরেকটা কালার রয়েছে, এটা প্রাইস একই থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
নেক্সট কালারে চলে যাব, যেটা হচ্ছে এইটা, প্রাইস সেম থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ, অলিভ কালার অনলি ছয়শো পঞ্চাশে। দেন এটা একটা কালার আছে দেখেন, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ। আছে মেরুন কালারটা, দামটা তো সেম না, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
দেখেন কাজের ফিনিশিং গুলো দেখতে পাচ্ছেন, ভাইরা কিন্তু হোলসেলার, পাইকারি যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
সাইজ আটত্রিশ থেকে চৌচল্লিশ।
হোলসেলের ব্যাপারটা তো ভিন্ন, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চৌচল্লিশ।
ওকে, এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আরেকটা খুব কিউট ডিজাইন। আর এই টাইপের টপস গুলো কিন্তু খুবই সুন্দর লাগে। দেখেন এটা লেন্থ একদম পারফেক্ট, মানে একদম শর্টও না, আবার একদম মানে পারফেক্ট লংও না, মিডলে একদম perfect midi.
এগুলো thirty four length.
Thirty four four হচ্ছে লেন্থ, তাই না?
হুম,
এটার কালার দেখাবো, এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এইটাও ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ। দেন এটা একটা কালার থাকছে, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশে এত সুন্দর একটা কালেকশন পাচ্ছেন।
ছয়শো পঞ্চাশ।
এটাও সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আরো কালার থাকছে দেখেন, এই কালারটা সেম প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সফট কাপড় এবং কাজের ফিনিশিং গুলো দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ।
কাপড় একবারে সফট, প্রিমিয়াম।
এটা কিন্তু খুব সুন্দর একটা অরেঞ্জ কালার, টেরাকোটা অরেঞ্জ, এটা অলিভ গ্রিন, প্রাইসটা সেম ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, এইটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এইটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর কালার থাকবে এটার মধ্যে টোটাল চারটা। এটা খাদি কটন কাপড়, তাই না? খুব সুন্দর করে কাজ করা আছে।
খাদি কাপড়।
এটার কালারগুলো দেখাবো, সম্পূর্ণটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। গলাটা কাফতান গলার মধ্যে, কালার দেখাবো ক্রিম কালার, এটা মফ পিঙ্ক কালার। সাইজ হয় কত ভাই এগুলো?
এগুলো আটত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ। ঈদ স্পেশাল কালেকশন দেখাচ্ছি, খুবই রিজনেবল প্রাইস। এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এইটা থাকবে হচ্ছে সাতশো টাকা।
সাতশো টাকা। এটা আরেকটা আছে দেখেন, সেম প্রাইস মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো এটা প্রিন্টের। পিয়ার্স, এই টপসটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা একমাত্র ডিপ কালারটাই আমরা ওপেন করে নিয়েছি। এটা হচ্ছে লেয়ার করা, ভিতরে ইনার আছে, লেয়ার করা, ভিতরে ইনার আছে এবং খুব সুন্দর গলায় বাটন ওয়ার্ক, র্যাফেল করা, হাতাটা স্মোকি। এটার কালারগুলো দেখাবো আমরা, খুব সুন্দর সুন্দর কালার হয় ভাই। এটার প্রাইস দিচ্ছেন কত?
এটা হচ্ছে কোন সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। র্যাফেলটা দেখছেন, অনলি সাতশো পঞ্চাশে এত কিউট টপস, ঠিক আছে? দেন এটা একটা কালার আছে, প্রাইস সেম থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
ওকে, দেন এটা একটা কালার হবে, সেম প্রাইস অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট কালারটায় চলে যাচ্ছি, যেটা হচ্ছে এইটা, সেম প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
ওকে, নেক্সট আরেকটা ডিজাইন আছে, দেখিয়ে দিব। এখন আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল পাঁচটা। এটাও কিন্তু খুব সফট একটা জর্জেট, খুব সফট জর্জেট, এটা মনে হয় ফাপা জর্জেট বলে, খুব সফট। এই জর্জেটটা কি হয়, খুব লাইট ওয়েট হয়, বডিতে এরকম সুন্দর করে কাটছবি ওয়ার্ক করা, হাতাটা অনেক সুন্দর। এটার কালারগুলো দেখাবো, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, ছোট বড় করে পরতে পারবেন। এটার কালার দেখাচ্ছি ব্ল্যাক, তারপর এটা হচ্ছে হোয়াইটের উপর প্রিন্ট করা। এটার বাকি কালার দেখিয়ে দিব আমরা। এটার আরেকটা খুব সুন্দর কালার রয়েছে এইটা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে দিবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এইটা একটা কালার, সেম প্রাইস অনলি নয়শো পঞ্চাশ টাকা। লাস্ট কালার রয়েছে এইটা, প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে যাবেন কুর্তিসে, ইস্টার্ন মল্লিকা মার্কেটের হচ্ছে পাঁচতলাতে, শপ নাম্বার হচ্ছে পঞ্চাশ, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।